এ সোহাগের মা, সোহাগে কই?
তোমার ফোলায় ফেল করছে, এখন কোথায় যাই ফলায় রইছে আমি জানি না।
হ্যালো বাবা, তুমি কনে?
হ্যালো বাবা, আমি।
তুই ফেল করছিস দেখে কি হয়েছে বাবা? তুই আমার একমাত্র ফোলা বাবা, তোরা আমি মারুম না বাবা, আয় বাড়িতে আয়। এলাকার মানুষ কি কইলো না না কইলো সমস্যা নাই, এবার ফেল করছিস দেখে কি হয়েছে? আবার পরীক্ষা দিয়ে পাস করবি বাবা, বাড়িতে আয়।
আব্বা আইতাম আছি, আব্বা আইতাম আছি, আব্বা আইছি তো।
শালার বেটা, অনেকদিন পরে পাইছি তোরে। শালার বেটা, তোরে অনেকদিন পরে পাইছি।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
তোর লাগে আমার মান সম্মান ব্যাগ গেল, শালার ভূত কোথাকার।
আব্বা কানকে বলে আরে ডাক কেন কি ভিডিওটা দিছে।